হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন আটটা বাজে। এই ঘুম থেকে উঠেই ড্রয়িং রুমে আসতে পুরো চোখ একদম কপালে উঠে গেল। এসেই দেখি ঘর পুরো জলে ভাসছে, চারিদিকে জল পুরো থই থই করছে। কি অবস্থা দেখুন। এদিকে সুমন ঘর থেকে ওই ওয়াইপার দিয়ে জলটা বার করছে, বার করে আবার ও অফিসে যাবে। এই যে দেখুন বাইরে কি বৃষ্টি চলছে। সেই রবিবার বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে, গতকালও সেই পুরো দিন অনবরত বৃষ্টি। আবার এই যে দেখুন মেন ডোরের সামনে এই এন্ট্রান্সে সিলিং থেকে জল পড়ছে, ঘরের এই সামনেও জল, ওদিকে ঘরের ভেতরেও জল, চারিদিকে জলে পুরো থই থই। তার উপরে আজকে হচ্ছে নন্দোৎসব। সুমন তো অফিসে চলে গেল, এবার আমি একটু পুজো সেরে নিলাম। পুজো সেরে এবারে খিচুড়ি করেছিলাম, বেটুকে খাওয়াচ্ছিলাম, ওই একই থালায় আমারও বেড়ে নিয়ে চলে এলাম। তার মধ্যে আমাকে যে রান্নায় হেল্প করে ও তার ফোন করে বলল যে বিকেলের রান্নাটা সে এখন এসে করে দিয়ে যাবে। তাই ও এসছিলো, ও এসে ওই রুটি আর পটল আলুর তরকারি রাতের জন্য করে দিয়ে গেল। মানে এত ঝড় বৃষ্টির মধ্যেও ও এসছে, অনেক কষ্টই হয়েছে ওর, তাও এসছে। যাই হোক, বাইরে দেখেছেন কি পরিমাণে হাওয়া দিচ্ছে, পুরো ঝোড়ো হাওয়া। এবারে ফোনে অনেক জানতেও পারছি টাউনশিপে অনেক জায়গায় জল জমছে, গাছ ভেঙে যাচ্ছে। এই যে দেখেছেন আবার এই জল ঢুকেছে। এই খেতে বসছিলাম, বেটুকে তো খাওয়াতে অনেকক্ষণ সময় লাগে, সেই খাওয়াতে গিয়ে জল অনেকক্ষণ বার করিনি, তার মধ্যে এই যে জল ঢুকেছে। শুধু যে ড্রয়িং রুমে ঢুকছে তা নয়, আমার বেডরুমেও ঢুকছে। বেডরুমে ওই ব্যালকনিটা অনেক দিন ধরে ইউজ হয় না, প্রায় দু বছরের ওপর ইউজ হয় না, কারণ ওই বেডটাকে ওই ব্যালকনির দিকে সরানো আছে দরজার দিকে, তার জন্য ব্যালকনিতে প্রচুর নোংরা হয়েছে, ড্রেনটাও চোক হয়ে গেছে। এবারে জলটা পাস করছে না, যার জন্য পুরো জলটা ওই বেডরুমে ঢুকছে। এই করে আমি পাঁচ বালতি জল ফেললাম। তার মধ্যে একটু চেষ্টা করছিলাম পরিষ্কার করার এই ঘরের ভেতর থেকে, কিন্তু সে আর হলো না।
পড়ে যাবি, পা স্লিপ করবে।
ওই সুমন এলে রাত্রে তারপরে ওই পরিষ্কার হবে, বেড সরাবে তারপরে পরিষ্কার হবে। তার মধ্যে এই খাওয়া দাওয়া তো হয়ে গেল। এবার এই জল পরিষ্কার করছি, তাই দেখে ওয়াইপারটা পেয়েছে বেটু, এবার ওর এবার বায়না, এবার ওয়াইপার দিয়ে ও জল পরিষ্কার করবে, তাই করছে ও।
ঘরে জল ঢুকে যাচ্ছে বেটু, আমাকে দাও। তুমি করতে পারবে না, আমাকে দিয়ে দাও। তুমি করবে? পা স্লিপ করে পড়ে যাবি বাবা। আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দাও, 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 আমাকে দাও। হয়নি, দাও, দাও, তুমি পারবে না, দাও আমাকে দাও, দে রে, দে, এদিকে নয়।
ঘরটার অবস্থা আজ আমার একদম খারাপ। সোফা জলে ভাসছে, ডাইনিং টেবিল জলে ভাসছে, মানে একদম ঘরটার অবস্থা পুরো লণ্ডভণ্ড একদম। কী অবস্থা দেখুন। তার মধ্যে হচ্ছে দুদিন ওই আমাকে যে বাসন মাজায় হেল্প করে ওই দিদি, সে তার ছুটি নিয়েছিল, ওই জন্মাষ্টমীর জন্য আসেনি। এবারে বাসন তো দুদিনের পড়েই আছে, তার উপরে আজকে আবার বৃষ্টি, ও তো আসতেই পারবে না। এই এখন বেটুকে ঘুম পাড়িয়ে এই বাসন মাজতে এলাম। এবারে আজকে হাতের অবস্থা পুরো দফা রফা। ঘর মোছা দিয়ে ওই চিপড়ে চিপড়ে পাঁচ বালতি জল বের করলাম, তারপরে এত বাসন মেজে হাত পুরো আজকে আমার জ্বলছে। এই যে দেখছেন এতগুলো বাসন মাজা হলো। এবার সন্ধেবেলা বেটু উঠে পড়েছে, ওই বেটুকে একটু নিয়ে বসেছি ওই স্লেটটা নিয়ে। প্রত্যেক বছরই এই একই হাল হয়, ওই চার দিন এক টানা বৃষ্টি হবে আর ঘরের মধ্যে জল ঢুকবে, আর ব্যালকনির ওই ড্রেনগুলো খালি চোখ হতে থাকবে, ওই ঝোড়ো হাওয়া দেবে, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়বে নিম গাছের, আর আমি পরিষ্কার করতে থাকবো।
স্ট্যান্ডিং লাইন কর, লাইন, স্ট্যান্ডিং লাইন কর, স্লিপিং লাইন, স্লিপিং লাইন কর।
তার মধ্যে সুমন আবার ফোন করে বলল ওর আজকে ফিরতে দেরি হবে, ওই রাত সাড়ে দশটা বাজবে।
কি হচ্ছে?
যাই হোক, এইসব করে একটু পেঁয়াজি খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তাই কিচেনে এলাম, ওই একটু পেঁয়াজি ভাজবো আর মুড়ি দিয়ে খাবো। প্রথমে বেটুর জন্য একটু লঙ্কা ছাড়া ভেজে নিই চারটে, তারপরে ওই লঙ্কা মিশিয়ে আমার জন্য একটু ভাজবো, ওই জন্যই কড়া বসিয়ে দিয়েছি। এবার এক এক করে ভেজে নিই বড়াগুলো। হয়ে গেছে। এবার ওর চারটে ভাজা, এবার এই লঙ্কা মিশিয়ে এবার আমার ভাজছি। এবারে পেঁয়াজি তো ভাজাই হয় না, মাঝে মধ্যে এই বৃষ্টি হলে মনে হয় একটু কিছু ভাজাভুজি খাই,
কি খাচ্ছ বলো? পেঁয়াজি।
তাই একটু পেঁয়াজি ভাজলাম, দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। টাউনশিপে অনেক গাছপালা সব ভেঙে গেছে, সব শুনতে পাচ্ছি, সব বন্ধুবান্ধবরা ফোনে বলছে। এদিকে সুমনও অফিস থেকে চলে এসে এই বেডটাকে সরিয়ে ব্যালকনিটাকে পরিষ্কার করলো। ব্যালকনি তো খুবই নোংরা হয়েছিল। যাই হোক, আর আশা করি জল ঢুকবে না। তাহলে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের আরেকটি নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভ্লগ কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Bye bye.